আসসালামু আলাইকুম। Sunny Alor Chhaya চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি চিঠি, এক পশলা বৃষ্টি আর হারিয়ে যাওয়া ভালোবাসার খোঁজে এক তরুণীর যাত্রার গল্প শোনাব। অতীত আর বর্তমানের মেলবন্ধনে তৈরি এক আবেগময় গল্প। গল্পের নাম বৃষ্টিভেজা চিঠি। পরিচিতি। এই গল্পটি ভালোবাসার, প্রতীক্ষার এবং একটি হারানো যোগাযোগের মাঝে আবারও জীবন ফিরে পাওয়ার। এক যুগের অপেক্ষা, একটিমাত্র চিঠি আর এক পশলা বর্ষা কিভাবে বদলে দেয় দুটো হৃদয়ের গতিপথ, সেই কথাই বলে এই গল্প। গল্প শুরু। ঢাকার এক নিরিবিলি দুপুর। আকাশ জুড়ে ঘন কালো মেঘ আর বাতাসে এক অন্যরকম উত্তেজনা। নীলা আজ অফিস থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে এসেছে। আজকের বৃষ্টি তাকে অন্যরকম করে তুলেছে। ছাতা হাতে হাঁটছে ধীরে ধীরে, যেন কোথাও যেতে চায় না, আবার কোথাও যেতে বাধ্য বোধ করছে। নীলার বয়স এখন প্রায় দুই আট। একটি বিজ্ঞাপন সংস্থায় কাজ করে। মেধাবী, পরিপাটি, কিন্তু তার চোখে মুখে একটি চাপা ক্লান্তি, যেটা কেবল অনুভব করা যায়, বোঝা যায় না। এই ক্লান্তির পেছনে আছে তার পুরনো দিনগুলোর এক দীর্ঘ ছায়া, অর্ণব। সেই প্রথম পরিচয়। নীলা ও অর্ণব প্রথম দেখা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের এক সাংস্কৃতিক অনুষ্ঠানে। অর্ণব গিটার বাজাত, গান গাইত অসাধারণ, আর নীলা আবৃত্তি করত। একদিন অনুষ্ঠানের মহড়ার সময় হঠাৎ নীলার হাতে থাকা কবিতার পাণ্ডুলিপি বাতাসে উড়ে যায়। অর্ণব সেটি কুড়িয়ে নিয়ে বলে, আপনার কবিতাগুলো পড়া হয়ে গেছে আমার। আপনি তো কেবল আবৃত্তি করেন না, হৃদয় দিয়ে লেখেন। সেই ছিল শুরু। এরপর একসঙ্গে লাইব্রেরি, ক্যাফে, রিকশা, প্যাডেল। নীলা অর্ণবকে বলতো, তুমি গান গাও, আমি কবিতা বলি, মিলে এক অনন্ত গল্প লিখি। তাদের মধ্যে এক বিশেষ বন্ধন তৈরি হয়েছিল কাগজের চিঠিতে। প্রতিদিন একটা করে চিঠি, হ্যান্ড রাইটিংয়ে লেখা, কালি শুকানো প্রেম। হঠাৎ ছন্দপতন। একদিন অর্ণব জানাল, সে প্যারিসে স্কলারশিপ পেয়েছে মিউজিকে মাস্টার্স করার জন্য। নীলা অবাক হলেও তাকে সাপোর্ট করল। অর্ণব বলেছিল, তুমি চিঠি লিখে যেও, আমি উত্তর দেব। দূরত্ব শুধু মাইল বাড়ায়, মন নয়। কিন্তু বিদেশ যাওয়ার কিছুদিন পরেই চিঠি আসা বন্ধ হয়ে গেল। এক মাস, দুই মাস, তারপর এক বছর, কোনো উত্তর নেই। নীলা একদিন খুঁজে বের করল অর্ণবের এক বন্ধুকে, কিন্তু সে জানাল, অর্ণব এখন নিজের জগতে ব্যস্ত, কারো সঙ্গে তেমন যোগাযোগ নেই। নীলা ভেঙে পড়ে, কিন্তু সে চিঠিগুলো রাখে। প্রতিটি চিঠি যেন তার কাছে জীবনের অংশ। চিঠির মাঝে লুকানো এক শেষ বার্তা। আজকের এই বৃষ্টির দিনে হঠাৎ সে পুরনো চিঠির বাক্সটা খুলল।
ভেজা হাত, কাপা চোখে পাতা উল্টাতে উল্টাতে হঠাৎ একটা ভাঁজের ভেতর পড়ল একটা খাম। চিঠির তারিখ এক বছর আগে। অভিমানে হয়তো কখনো খোলা হয়নি। চিঠিতে লেখা, নীলা, আমি জানি অনেক কথা বলার ছিল। আমি ফিরে আসার আগে কিছু বলিনি, কারণ চেয়েছিলাম তুমি নিজের স্বপ্ন নিয়ে এগিয়ে যাও। কিন্তু এখন আমি আবার এখানে। যদি কখনো বৃষ্টির দিনে এই চিঠিটা পড়ো, জেনে নিও আমি এখনও অপেক্ষায় আছি। ঠিক সেই পুরনো ক্যাফেটেরিয়ায় বিকেল পাঁচটায় গিয়ে পুনর্মিলনের মুহূর্ত। ঘড়ির কাঁটায় তখন চারটা দুই শূন্য। নীলা ছাতা ফেলে ছুটে চলে সেই পুরনো ক্যাফেটেরিয়ার দিকে, বেইলি রোডের কোনায় যে ছোট্ট কাঠের দোকানটা ছিল। বৃষ্টি পড়ছে, চশমায় কুয়াশা জমে গেছে, মনেও। ক্যাফেতে ঢুকেই সে দেখে জানালার পাশে বসে আছে এক পরিচিত ছায়ামূর্তি, অর্ণব। চুলগুলো কিছুটা সাদা, চোখে ফ্রেঞ্চ গ্লাস, আর মুখে সেই পুরনো শান্ত হাসি। নীলা ধীরে এসে দাঁড়াল সামনে। তুমি কি জানলে আমি পড়ব এই চিঠিটা আজই? অর্ণব উঠে দাঁড়িয়ে বলল, না, কিন্তু বিশ্বাস ছিল তুমি পড়বেই। কারণ আমরা দুজনেই কাগজে লেখা গল্পে বিশ্বাস করি গি। শেষাংশ। তারপর কেটে গেল অনেকটা সময়। দুজন বসে কথা বলে গেল অতীতের, ভবিষ্যতের, চুপ থাকা মুহূর্তের। তাদের মুখে নতুন করে ফুটে উঠল সেই পুরনো হাসি। অর্ণব বলল, আমরা কি আবার শুরু করতে পারি? নীলা একটুও না ভেবেই বলল, এইবার কাগজে নয়, জীবনে লিখি আমাদের গল্প। শেষ কথা, ভালোবাসা হারিয়ে যেতে পারে সময়ের স্রোতে, কিন্তু একদিন এক বৃষ্টিভেজা চিঠি আবার ফিরিয়ে আনতে পারে সব। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। ধন্যবাদ।